হরে কৃষ্ণ। নরসিংহ চতুর্দশী উপলক্ষে আমরা যে প্রহ্লাদ চরিত্র শ্রবণ করছি, সেই আলোচনা পর্বের আজ ষষ্ঠ দিবস। বিগত আলোচনায় আমরা শ্রবণ করেছি ভগবান নৃসিংহদেব কর্তৃক হিরণ্যকশিপু বধ হয়েছে এবং ভগবান নৃসিংহদেবের ক্রোধকে প্রশমন করার জন্য দেবতারা নানাবিধ প্রার্থনা স্তুতি প্রদান করেও নরসিংহদেবকে শান্ত করতে পারেননি। অবশেষে প্রহ্লাদ মহারাজকে তারা সামনে এগিয়ে দিয়েছেন। প্রহ্লাদ মহারাজ তিনি অতি অল্প বয়সেই ভগবানকে বেদগর্ভ স্তুতির দ্বারা প্রসন্ন করেছিলেন। যদিও স্তুতির দ্বারা ভগবান প্রসন্ন হননি, প্রহ্লাদ মহারাজের আত্মসমর্পণ শরণাগতির প্রতি ভগবান মুগ্ধ হয়েছিলেন এবং অবশেষে ভগবান প্রহ্লাদকে আশীর্বাদ দিতে চান, আর প্রহ্লাদ সমস্ত প্রকার ভগবত প্রদত্ত আশীর্বাদকে পরিত্যাগ করে ভগবানের কাছে তিনি কেবল তার প্রতি শুদ্ধ ভক্তি প্রার্থনা করেন, আর ভগবান শ্রীহরিও তাকে অমোঘ আশীর্বাদ দান করেন, তুমি কখনো মায়ার কবলে কবলীভূত হবে না এবং সারা জীবন তুমি আমার সেবা করার সৌভাগ্য অর্জন করবে। এইভাবে প্রহ্লাদ মহারাজ বরপ্রাপ্ত হন। অবশেষে দেবতারা ভগবানের স্তুতি করেন এবং ভগবান তার স্বীয় ধাম বৈকুণ্ঠে প্রত্যাবর্তন করেন। পরবর্তীতে ব্রহ্মা তিনি শুক্রাচার্য এবং অন্যান্য মুনি ঋষিদের সহযোগিতায় প্রহ্লাদ মহারাজকে রাজমুকুট পরিয়ে রাজ্যাভিষেক করেন এবং প্রহ্লাদ মহারাজ সমগ্র দৈত্যের বংশের এক মহান রাজারূপে রাজকার্য পরিচালনা করতে থাকেন। এরপর প্রহ্লাদ মহারাজ আদর্শ চাতুর্বর্ণ আশ্রম, সিদ্ধ ব্যক্তির আচরণ, গৃহস্থের আচরণ, সন্ন্যাসীর আচরণ ইত্যাদি নিয়ে জগতে বহু শিক্ষা প্রদান করেন। তো আজকে আমরা চাতুর্বর্ণাশ্রমের প্রতি প্রহ্লাদ মহারাজের যে উপদেশ তা শ্রবণ করব। এই শ্লোকে প্রতিটি ব্যক্তির জন্য প্রহ্লাদ মহারাজ তিরিশটি গুণাবলী বর্ণনা করেছেন। শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের একাদশ অধ্যায়ের আট থেকে বারো এই শ্লোকগুলি থেকে আমরা শিক্ষা গ্রহণ করব।
সত্যম দয়া তপো শৌচম তিতিক্ষেক্ষা সমোদম অহিংসা ব্রহ্মচর্যম চ ত্যাগ সাধ্যায় আর্জবম সন্তোষ সমদৃক্সেবা গ্রাম্য পরম শনৈ নৃণাম বিপর্যয় হিংসা মৌনম আত্মবিমর্শনম অন্নদাদি সংবিভাগ ভূতেভশ্চ যথার্হত তেষাত্ম দেবতা বুদ্ধি সুতরাম নৃষু পাণ্ডব শ্রবণম কীর্তনম চাস্য স্মরণম মহতাম গতে সেব্য যাবন দিতাদর্শম সখ্যমাত্ম সমর্পণম নিরাময়ম পরমধর্ম সর্বেষাম সমুদ্রাহৃত ত্রিশ্লক্ষণ লক্ষবান রাজম সর্বত্মা যেন তুষ্যতি। সমস্ত মানুষেরই সেই সাধারণ নীতিগুলি মেনে চলা উচিত। এখানে সমস্ত মানুষের কথা বলা হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রহ্মচর্য, গৃহস্থ, বানপ্রস্থী, সন্ন্যাসী। আদর্শ চাতুর্বর্ণ যারা মেনে চলেন তাদের সকলের কর্তব্য হচ্ছে এই ত্রিশটি গুণে নিজেকে ভূষিত করা। সেই ত্রিশটি গুণ কি কি? সত্য, দয়া, তপস্যা। সত্য মানে সর্বদা সত্যের পদ অবলম্বন করা। ক্ষণিকের ইন্দ্রিয় তৃপ্তির জন্য, অর্থ উপার্জনের জন্য কখনো মিথ্যার পথ অবলম্বন করা উচিত নয়। দয়া, সমগ্র জীবকে আত্মবৎ ভেবে তাদের প্রতি দয়া পরবশ হওয়া উচিত। অন্য জীবকে হত্যা করা নিজের জিহ্বা লালসায় উচিত নয়। তপস্যা, একাদশী প্রভৃতি ব্রত করা, ভোরবেলায় ঘুম থেকে ওঠা, এগুলো সব হচ্ছে তপস্যার মধ্যে পড়ছে। শৌচ, দিনে অন্তত দুবার স্নান এবং সহনশীলতা। সহনশীলতা মানে সকল পরিস্থিতিতে সব কিছুকে সহ্য করা। শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ, জয়, পরাজয়, সকল পরিস্থিতিতে নিজেকে সামঞ্জস্য বজায় রাখা। ভালো মন্দের বিচার, কোনটা ভালো কোনটা মন্দ সে বিষয়ে বিচার পরায়ণ হওয়া। মন সংযম, মন জলের মতো নিম্নগামী, সেই মনকে ভগবত চরণে সর্বদা নিয়োজিত রাখা। ইন্দ্রিয় সংযম, ইন্দ্রিয়গুলোকে বলা হয়েছে কাল সর্প পটলির মতো। যতই আমরা ইন্দ্রিয়গুলোকে পোষণ করি ততই ইন্দ্রিয়গুলি আমাদেরকে দংশন করে। যেমন সাপ, বাংলায় কথা আছে দুধ কলা দিয়ে কাল সাপ পোষা। যতই তাকে দুধ কলা খাওয়ানো হোক, সাপ তার খল প্রবৃত্তি কখনো ত্যাগ করে না। তেমনই ইন্দ্রিয়, ইন্দ্রিয় সবসময় উত্তেজিত, সেই ইন্দ্রিয়গুলোকে সংযম করতে হবে। অহিংসা, অন্য জীবের প্রতি হিংসা ত্যাগ করা। আবার অহিংসা কথা শ্রীল প্রভুপাদ বলতেন যে এই শুদ্ধ কৃষ্ণ ভক্তি পেয়ে যদি তা অপরের মধ্যে বিতরণ করা হয়, সেটাই হচ্ছে প্রকৃত অহিংসা। ব্রহ্মচর্য, সবসময় ভগবত চিন্তায় মগ্ন থেকে ব্রহ্মচর্য ব্রত পালন করা। দান, বিশেষ করে গৃহস্থের ধর্ম হচ্ছে দান। বাকি তিনটে আশ্রম, এগুলোই চতুর আশ্রমের মধ্যে রয়েছে আবার আলোচনা। বাকি তিনটে আশ্রম তার উপার্জন করে না, একমাত্র উপার্জনের অধিকার দেওয়া হয়েছে গৃহস্থকে। ইন্দ্রিয় দর্পণের অধিকার দেওয়া হয়েছে গৃহস্থকে। তাই গৃহস্থের উচিত এই সমস্ত উপভোগ করার অধিকার পাওয়ার পর তার উপার্জিত অর্থ এই তিন স্তরে যারা রয়েছেন, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাসী, তারা যে ভগবত সেবা করছে সেই ভগবত সেবায় তাদেরকে সহযোগিতা করা। শাস্ত্র অধ্যয়ন সকলেরই উচিত। শাস্ত্রকে নিজের জীবনের চলার পথের পাথেয় করা, শাস্ত্র অধ্যয়ন। সরলতা, খুব সরল জীবনযাপন, অতিরিক্ত ভোগের প্রতি, অর্থ উপার্জনের প্রতি লালায়িত না হয়ে অনায়াসে যা পাওয়া যায় তাতেই সন্তুষ্ট থাকা। সন্তোষ, ওই একই জিনিস, স্বাভাবিকভাবে যা পাওয়া যায় তাতেই প্রসন্নতা। সাধু সেবা সর্ব অবস্থায়, এটাও গৃহস্থের প্রয়োজন। সাধু বৈষ্ণব সেবা প্রদান করা। অনাবশ্যক কার্য থেকে ধীরে ধীরে অবসর গ্রহণ, অর্থাৎ যেগুলি আমাকে ভগবত ভক্তির পথে প্রগতি সাধনে বিঘ্ন ঘটাচ্ছে সেখান থেকে নিজেকে গুটিয়ে নেওয়া। মানব সমাজের অনাবশ্যক কার্যকলাপের নিরর্থকতা দর্শন, সমাজসেবা, জাতির উন্নয়ন, পার্টি পলিটিক্স, এগুলোর থেকে নিজেকে বিরত রাখা। মৌন, মৌন মানে কথা না বলা নয়, কৃষ্ণ কথা ব্যতিরেক কথা বলাই বাচালতা, আর কৃষ্ণ কথা ব্যতিরেক অন্য কথা না বলাই হচ্ছে মৌনতা। সারাদিন কথা বলুক কিন্তু সে মৌন। গম্ভীর হয়ে বৃথা আলাপ পরিত্যাগ করা, এটা বলা হলো। বৃথা আলাপ বলতে কৃষ্ণবিহীন গ্রাম্য কথা ত্যাগ করা।
জীব তার স্বরূপে দেহ না আত্মা তার বিচার। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। তো এই বিচার করাটাই হচ্ছে মনুষ্য জীবনের পরম কর্তব্য। সমভাবে খাদ্য বিতরণ করা, মানুষ পশু সবাইকে, সবারই অধিকার রয়েছে এই জগতে। অধিকার ভিত্তিতে সকলকেই সমানভাবে খাদ্য বিতরণ করা, প্রতিটি আত্মাকে বিশেষ করে মনুষ্যরূপে ভগবানকে ভগবানের অংশরূপে দর্শন। প্রতিটি জীবে জানি, সর্বজীবে জানি কৃষ্ণের অধিষ্ঠান, সর্বত্র কৃষ্ণকে দর্শন। পরমেশ্বর ভগবানের কার্যকলাপ এবং উপদেশ শ্রবণ, সাধুদের শ্রীমুখ থেকে ভগবানের বীর্যবতী কথা শ্রবণ, এই সমস্ত কার্যকলাপ এবং উপদেশের মহিমা কীর্তন। শুধু শ্রবণ করলেই হবে না, তা প্রচারও করতে হবে। সর্বদা এই সমস্ত কার্যকলাপ এবং উপদেশের কথা স্মরণ, সবসময় মনের মধ্যে এই সমস্ত দিব্য উপদেশগুলিকে স্মরণ করতে হবে। ভগবানের সেবা করার চেষ্টা, ভগবানের পূজা, ভগবানকে প্রণতি নিবেদন, ভগবানের দাস হওয়া, ভগবানের সখা হওয়া এবং সর্বতোভাবে ভগবানের শরণাগত হওয়া, এই তিরিশটি মহান গুণ সম্বন্ধে প্রহ্লাদ মহারাজ শিখিয়েছেন। আর কি শিখিয়েছেন? সিদ্ধ ব্যক্তির আচরণ সম্বন্ধে তিনি শিখিয়েছেন, যারা সিদ্ধ ব্যক্তি তারা কখনো অপরের ধনের প্রতি বা খাদ্যের প্রতি, বাসস্থানের প্রতি কখনো লালায়িত হবে না। ভগবত প্রদত্ত যা আসবে তাতেই তিনি প্রসন্ন থাকবেন। তো শ্রীমদ্ ভাগবতে সপ্তম স্কন্ধে প্রহ্লাদ মহারাজ এক অজাগরা বৃত্তিধারী ব্যক্তির শিক্ষা দিয়েছেন। এক অজাগরা বৃত্তি মানে অজগর সাপ আর এক মধু মধুমক্ষী মানে মৌমাছি, এই দুজনকে তিনি তুলনা করেছেন। অজগর সাপ সে খাওয়ার জন্য এদিক ওদিক দৌড়ায় না, অনায়াসে যা আসে সেটাই সে গ্রহণ করে জীবন ধারণ করে। আর মৌমাছি ফুলে ফুলে মধু সঞ্চয় করে তার মৌচাকে রাখে, কিন্তু একদিন তার সেই মৌচাককে ভেঙে নিয়ে শিকারি চলে যায়। এত পরিশ্রম করার পরেও সে উপভোগ করতে পারে না। তাই সিদ্ধ ব্যক্তি জানে এই জড়জগৎটা হচ্ছে দুঃখালয়ম।
বলা হয় যেহি সংস্পর্শ যা ভোগা দুঃখ জনয় এবতে আদ্যন্তবন্ত কৌন্তেয় নতেষু রমতে বুধা। বুধা মানে পণ্ডিত ব্যক্তি। যারা পণ্ডিত ব্যক্তি তারা জানেন এই জড়জগতে সুখ দুঃখ, জয় পরাজয়, লাভ ক্ষতি এগুলো ইন্দ্রিয়ের সাথে বিষয়ের সংস্পর্শে এসে আপনা আপনি হয়। এগুলো আদি এবং অন্তহীন। এগুলোর প্রতি লালায়িত না হয়ে স্বাভাবিকভাবে যা আসছে তা তিনি গ্রহণ করে সন্তুষ্ট থাকেন। একেই বলা হয় অজগরা বৃত্তি। কোনো কিছুর প্রতি লোভ নেই, কোনো কিছুর প্রতি বিরক্তিও নেই। সিদ্ধ ব্যক্তির আচরণ সম্বন্ধে অজগরের উদাহরণ দিলেন। আমরা মৌমাছি যেন না হই, সারা জীবন ধন সঞ্চয় করলাম আর এক সময় সেই ধন সম্পদ অন্য কেউ চুরি করে নিয়ে চলে গেল, লুট করে নিয়ে চলে গেল। তার প্রতি আমাদের আসক্ত হওয়া উচিত নয়। তো এই ছিল আজকের আলোচনা। তো আগামীকাল আমরা নরসিংহ চতুর্দশীর উপলক্ষে আলোচনার অন্তিম পর্ব শ্রবণ করব এবং শ্রবণের মাহাত্ম্য জানব, আশীর্বাদ, শুকদেব গোস্বামীর আশীর্বাদ, নারদমুনির আশীর্বাদ প্রাপ্ত হব। দেখুন, নারদমুনি খুব আনন্দিত হয়েছেন যে তার শিষ্য পরমেশ্বর ভগবানকে লাভ করেছে, এর থেকে বড় আনন্দ আর কি আছে। তো সেই রকম শিষ্যের গুণমহিমা গুরুদেব পর্যন্ত কীর্তন করেন। তো আগামীকালকের অন্তিম এই পর্বের অন্তিম আলোচনা শ্রবণ করার জন্য আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকুন আর বেল আইকন টিপে আমাদের উৎসাহ বাড়ান, যাতে আমরা এর পরবর্তী নরসিংহ চতুর্দশীর পরে যে সমস্ত অনুষ্ঠানগুলি আসবে, রথযাত্রা ইত্যাদি অনুষ্ঠান, সেই সমস্ত ভিডিও আপনাদের কাছে প্রেরণ করতে পারি এবং আপনারাও কিছু শ্রবণ করে এই ভগবত প্রেমে উদ্দীপ্ত হতে পারেন। হরে কৃষ্ণ। আজকের মতো এখানেই বিরাম। ধন্যবাদ।